আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? এই শীতের কে কে বড়ি বানাইছো আন্টির মতন আন্টিরে জানাইও। শীত মানেই কুমড়া বড়ি। তাই এই যে দেখো, সকাল সকাল উঠে রাতে ডাল ভিজাই রাখছি, দুই কেজি ডাল নিছি। এই যে রাতে ভিজাই রাখছি, দেখো কি সুন্দর হয়েছে। এই যে ফেটছি, ব্লেন্ডার করতেছি। এই যে আনারকলি একটু অসুস্থ হয়ে পড়ছে। শীতকালীন তরকারির সৌন্দর্যই বড়ি। আর আমাদের ওই সাইডের মানুষ শীত আসলেই বড়ি, প্রত্যেকটা বাড়িতে বাড়িতে বড়ি দেবে। আমি ইচ্ছা করলে বাগেরহাট থেকে কিনে নিয়ে আসতে পারতাম, কিন্তু না, আমি চাইছি নতুন ডাল বের হবে, নতুন ডাল দিয়েই বড়ি বানাবো। এই জন্য রাজশাহীর থেকে, কি জানি ওর নাম, সাব্বির, ওদের বাড়ি আবার রাজশাহী, ও রাজশাহী গেছে।
সাব্বির।
বলছি বাবা বড়ি নিয়ে, এই ডাল নিয়ে আসিস, ডাল এনে দিছে। কিন্তু আমার এত সুন্দর হইতেছে ডালটা ফেটানো, দেখছো অনেক সুন্দর। কুমড়া কাইটা হুট করে রাত এগারোটার সময় ই করছে, কুমড়া কাইটা পরে ই করে গ্রেট করে সুন্দর করে চাপা দিয়ে রাখছি রসটা বের হয়ে যাওয়ার জন্য। আল্লাহ ভরসা, এইটার মেন হয়েছে রোদ, এই জন্য সকাল সকাল উঠে তাড়াতাড়ি করে ধরছি। দেখি, এই দেখো,
মাশাআল্লাহ সুন্দর হইতেছে,
হ্যাঁ
একদম আঠা আঠা।
দেখছো, এই ডাল এটা বানাইনি, তারপর তো মনিও কইছে যে আপা ডাল পাঠাই দে মনে। ফেটা হয়ে গেছে, এই হয়েছে চাইল কুমড়া। এই যে রাত্রে উচায়া সুন্দর ইয়ে হয়েছিল না, মাশাল্লাহ।
হুম, বিসমিল্লাহ।
কালো জিরা দাও, কালো জিরা, আর ননি, তুমি অল্প অল্প করে কুমড়া এর ভিতর ছাড়বা, ঝরঝরা করে।
ঝড় ঝড় করে
দিদু যেরকম নিছি না, আরো বেশি আরো বেশি।
প্লেটের ভিতর ঝুরো ঝুরো করে নাও।
তুমি তো মা খাও। এই উচানোটা হয়েছে সুন্দর একদম,
দেখ
দলা করে দিলে হবে না, জুড়ো জুড়ো করে
হুম, দাও তো একটা উপরে অল্প একটু
দাও দাও, এক থাপা দাও। তুমি আমার হাতে দাও নইলে।
বেশি করে দৌড়ে
দাঁড়াও, আগে না মিলাইনি।
জালি কুমড়া ঘ্রাণ বের হইছে।
এবার হয়েছে,
হ্যাঁ হ্যাঁ, বড়ির যত এই জিনিসটা মিলাবে তত ভালো। এই এক জায়গার থেকে দিও না দাদু,
তোমার হাতটা সরাও।
মিক্সটা ভালোভাবে করতে হবে। হাত লাগাইছে।
ঘরে যদি এত কাজের লোক থাকে।
আমি আর দিদু কাজ করে খালি খালি কষ্ট করি।
হ্যাঁ, আধা ঘন্টার বেশি ফেটছি, সেইটা এখন ছাদে চলে আসছে। তবে আমি একটু একটু করে হাতে নিয়ে নিয়ে টাইম অনেক লাগে, এই জন্য এইটার ভিতরে ভরে নিছি।
আজকে প্রথমবার আমাদের ছাদ দেখতেছেন না, আমি পুরাটা ঘুরা ঘুরা দেখাবো। উপরে আরেকটা ছাদ আছে।
দেখাবে
হয়েছে?
না, ছোট হয়েছে। আর
বিসমিল্লাহ বললে শুরু করছে, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ।
বড়ি বড় বড় দেব, কুটি কুটি করব না।
জীবনে প্রথম করতেছে, কিন্তু দিদু, আমার দিদু অনেক সুন্দর করে করতেছে, দেখেন। আমাদের ছাদে অনেক গাছ আছে, তো সেগুলো আমি দেখাই আপনাদের। তবে আছে এই পুদিনা পাতা গাছটা, পরেরটা কি গাছ আমি জানি না, ওইটা কি গাছ আমি জানি না, বেশিরভাগ গাছই আমি জানি না। এই যে এটা একটা সুন্দর গাছ, ছোট্ট একটা বেরো হয়েছে, এটা দেখেন। এটা আমি অনেক জায়গায় দেখছি, কিন্তু দিদু নাম জানতে পারে, কিন্তু আমি জানি না। আর এটা হচ্ছে গিয়ে আতা ফলের গাছ, এটা পুরো ভরে ভরে পুরা কাটা হয়েছে, ছোট্ট ছোট্ট কিউট কিউট ফুল। আর এই যে পুদিনা পাতা কত সুন্দর, এখানে পুরো ভরে গেছে।
আর লাগবে না।
আর একটু আমার দিদুর হচ্ছে গিয়ে সব সাজিয়ে দিয়েছি, আর এখন আমরা রোদ্দুরে দিয়েছি। এই দেখো কত সুন্দর সাদা সাদা।
ফাইনালি আলহামদুলিল্লাহ আমার বড়ি ডান হয়ে গেছে, আমার কুমড়া বড়ি। আমি এটার ভিতর আর অন্য কিছু দেইনি, চাল কুমড়া আর মাসকলের ডাল। দেখো বড়ি আরো আছে, ওগুলি শুকানোর বাকি, এইগুলান শুকিয়েই হয়ে গেছে আমার। কি সুন্দর হয়েছে। একটু আসলে কি একটু কষ্ট করে নিলে নিজেরাই একদম পিওর জিনিসটা পাওয়া যায়। অনেকে অনেক কিছু দেয়, কিন্তু অরিজিনাল যে বড়িটা সেইটাই হয়েছে এইটা, শুধু কুমড়ো বড়ি দিয়ে। আরো অনেক কিছুই দেয়া যায়, সেটার ই আলাদা। যেমন মানুষে অনেকে আটা দেয়, এইটা দেয়, ওইটা দেয়, আসল যে জিনিসটা সেইটা হইছে চাইল কুমড়াটা। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। কিন্তু বিক্রির জন্য যেটা বানায় সেইটা একটু ভেজাল করে। নিজেরা যারা খাওয়ার জন্য বানায় তারা বড়ি এইভাবেই বানায়। কত বড়ি হয়েছে, আরো অনেকগুলি আছে নানারগুলি ছাদে,
হ্যাঁ, আর দুই শ্রেণী আছে।
আরো দুই শ্রেণী আছে। আমার দুই কেজি ডাল দিয়ে আমি বানাইছি। ফাইনালি আমার বড়ি কমপ্লিট আলহামদুলিল্লাহ। ও কি ঘ্রাণ, তোমরাও আন্টির মতন এরকম কষ্ট হয়, অনেক কষ্ট হয় বড়িটা ফেটতে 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 আমার হাতের ব্যথা, হ্যাঁ অনেক কি হয়েছে।
আমিও ফেটা দিছি, আমি অনেক হেল্প করছি, আমি সকাল দিয়ে উঠা।
যাক, কষ্টের সফলতা আমার এই যে বড়ি কমপ্লিট।